হাই ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন, আর আমরাও ভালোই আছি। আর আপনারা তো জানেন আমরা দেশে এসেছি, আর দেশে এসেছি মানে একটার পর এক একটা ওকেশান হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ফার্স্ট বিয়েবাড়ি থেকে শুরু হয়েছে, আজকে আছে অন্নপ্রাশন বাড়ি। অন্নপ্রাশন বাড়ি হচ্ছে আমার বোনের ছেলের অন্নপ্রাশন, বলতে আমার কাকিমার মেয়ে, তার হচ্ছে ছেলের আজকে অন্নপ্রাশন। ওখানে যাওয়া হচ্ছে সকলে। সকলে বলতে আমরা এখন তিনজনেই যাচ্ছি। আমার দেওর যাওয়া হচ্ছে ওই দিক দিয়ে চলে যাবো, ওরা তো ওখানে আছে, মানে আমার দেওরের শ্বশুরবাড়ি আছে, ওরা ওখান দিয়ে চলে যাবে। আর বাবা আসবে আমার মায়েদের সঙ্গে, আমার মা আরে অটোয় করে আসবে, তখন তাদের সঙ্গে আসবে বলে আমরা আগেই যাচ্ছি। আমরা তো <clears throat> ready সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বেরিয়ে এখন যাচ্ছি, অনেকটা রাস্তা যেতে হবে, এক ঘন্টার বেশি। আমরা এখন যাচ্ছি আমতা ফতেপুর, ফতেপুর রথতলা, ওখানে যাব। ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ এই গরমের দিনে বেশি মানে রোদেতে যেতে পারা যাবে না, মানে পিচ রাস্তাতে যেতে গেলে প্রচুর গরম হবে। এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি যাচ্ছি। আর সত্যিই মানে দেশের এই যে চারিদিকে পরিবেশটা দেখতেই একটা অসম্ভব অসম্ভব সুন্দর লাগে, আর এত দারুণ লাগে কি বলবো। আর এই যে গাড়িতে এসে আমার চুল ফুল একবারে উলট পালট হয়ে গেছে। এসে হচ্ছে আমরা এখন এসে গেছি হচ্ছে আমতা কলাতলা, এখান থেকে হচ্ছে মিষ্টি নিচ্ছি, মিষ্টি ঠান্ডা এইসব নেবো, নিয়ে আর যাবো। আর রাস্তায় এখন এখানে তো ভিড় আছে দেখতেই পাচ্ছেন। আর কত রোদ দেখুন না, এত রোদ, বাইকের মানে সিটটা খালি মিষ্টি নিতে গেছি এত তেতে গেছে। সময় একটা ঠান্ডা কিনেছে, ওই ঠান্ডার বোতলটা দেওয়া হলো, আর একটু জল দিয়ে আজরা মারা হলো, নাহলে বসা যাবে না এত গরম। আর মিষ্টি মিষ্টি নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি, এখন রওনা দিচ্ছি। এখনও অনেকটা যেতে হবে আমতা কলা থেকে, কলাতলা থেকে ফতেপুর অনেকটাই যেতে লাগে, ওখানে যাচ্ছি। আর যেতে যেতে ওদের পাড়ার রাস্তায় চলেই এসেছি, কারণ পুরোটা তো দেখানো যাবে না, না পুরো রাস্তাটা দেখানো যায় না, যতটা পারছি ততটা দেখাচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন মানে পাড়ার ভেতর, মানে ঘরের কাছাকাছিই চলে এসেছি, অনেক কাছাকাছি চলে এসেছি। আমরা আর একবার এসেছিলাম, একবার রান্না পুজোর সময় এসেছিলাম, আর তখনই জান মানে রাস্তাটা জানা হয়েছিল। মানে তখন কতবার যে লোককে জিজ্ঞাসা করে করে এসেছি কি বলবো, অনেকবার জিজ্ঞাসা করে করে এসেছি, কারণ জানি না তো ওই জন্য। আর এই যে এখন এসেছি তাও ভুলে গেছি, ভুলে গেছি বলতে এই রাস্তার গলিগুলো না একই রকম, এর এখানে যে যেখানটা ঢুকলাম তার আগের গলিটাও একই, আর এই গলিটাও একই, আর এক জায়গাতে জিজ্ঞাসা করা হয়েছে। আর এই যেখানটা গেট করেছে এখানটা দেখলেই বুঝতে পারা যাচ্ছে, এখানটা ছবি দেওয়া আছে, ছবিটা দেখে বুঝতে পারা যাচ্ছে এখানে অন্নপ্রাশন বাড়ি। আর অন্নপ্রাশন বাড়ির ছবি দেখেই বোঝা যাচ্ছে আমরা নেমে পড়েছি, কারণ অনেকটা ঢাল ছিল বলে নেমে পড়েছি। আপনাদের দাদা আগে যাচ্ছে, কারণ গাড়িটা একটা আমি বলছি কী গো একটা ছাওয়া জায়গা দেখে রাখো ওখানে।
রেখে, কারণ নাহলে গরমে রেখে দিলে পুরো সিট পিট গরম হয়ে যাবে, এই গরমেতে ও বসে যেতেই পারবো না আবার বলে রেখে দিয়েছে। আর আমাদের সম্মতে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে না বেশ ভালোই লাগে, প্রচুর গাছপালা তো দেখ ভালোই লাগছে বেশ। আর এই যে পুকুরটায় দেখুন কত মাছ আছে, সবাই মাছ ধরছে ওই সাইডগুলোতে। আর এই পুকুরটা আর একবার যখন এসেছিলাম তখনই দেখি না কত সবাই মাছ ধরছে। আর এই দেখুন গাছগুলোয় কত আনারস হয়ে রয়েছে এই গাছগুলোয়। এখানে গাড়িটা রাখছিল, রাখতে রাখতে আবার এই এদের এখানের বাড়ির বউটা বললো এখানটা রেখো না, কারণ আরও বাইক আসবে, কারণ তখন অসুবিধা হয়ে যাবে, তাহলে বাইকটা একটু উপর দিকে তুলে দাও বলে একবার বাইকটা নিয়েও ওদের উঠোনেতে তুলে রেখে দিয়ে এলো। বলছে ভালোই হলো উঠোনে রাখলাম, কোনো সেফটিভাবে রইলো না। আর এই দেখুন গাছটায় কত আনারস, কি বড় বড় আনারস হয়েছে, আর কি দারুণ লাগছে না। নিজেদের গাছে যে কোনো জিনিস একটা ফল হলে বেশ ভালোই লাগে, যে আমাদের কাছে একটা ফল হয়েছে আর কত হয়ে রয়েছে। আর গাড়িটা রেখে দিল, রেখে দিয়ে আমরা হচ্ছে এখন যাচ্ছি বাড়িতে। আর না না ঘন ঘন পুকুর, একটার পর একটা পুকুর, এখানে প্রচুর মানে মাছ ফাছ চাষ, আর নিজস্ব সব পুকুর না, মাছ চাষ করে। আর এই যে দেখুন এই গাছটা আবার দেখুন, মানে আমার কাকিমার মেয়েদেরই গাছ এটা, কাঁঠাল হয়েছে কি সুন্দর ছোটো গাছে কাঁঠাল হয়েছে, দুটো টুংটুং করে কাঁঠাল ঝুলছে। আর এই যে এখানে গাছ ফাছ বসানো হয়েছে, ফুল হয়েছে। আর এসো আমরা ঘরে চলে এসেছি ওদের বাড়িতে। এই বাড়ির মধ্যেই অনুষ্ঠান হচ্ছে। এই যে এখন দেখলে মোটামুটি বেশি লোক আসেনি, অল্প লোক এসছে। আর আমাদের মধ্যে আমাদের মধ্যে আমরা ফার্স্ট এসছি। এই যে এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে, আর ওই যে আমার কাকিমা আছে। এই যে আর আমাকে প্রথমেই কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কোল্ড ড্রিঙ্কসটা দিতে না ও তো আমার কোলে এসে গেছিলো। আর যেতেই আসার পরেই কাঁদছিল প্রচুর। আর যেই কোল্ড ড্রিঙ্কসটা একটু দিয়েছি চুপ করে গেছে, আর কোনো কথা বলেনি। আর কোল্ড ড্রিঙ্কসটা খাবে বলে খালি মানে ঝাঁপায় ঝুটছে যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নেবে, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে খাবে ও। আর দিচ্ছি না তো, এখন তো ছোটো, এখন কোল্ড ড্রিঙ্কস দিলে হবে না না, ওই জন্য কোল্ড ড্রিঙ্কসটা দিইনি। আর যেই কোল্ড ড্রিঙ্কসটা দেখাচ্ছি চুপ করে যাচ্ছে, নাহলেই কাঁদছিল। এই যে ওকে, ও খালি আমার মুখের দিকে দেখছে, আমাকে খেতে দেবে না ভেবেছে মনে হয় ওকে আমি দেবো। এই দেখুন গ্লাসটা নিয়ে ওরম করছে, ও ভেবেছে মনে হয় দেবে, ওই জন্য মুখ বাড়াচ্ছে। এখন যেমন দুধ খায় না, ওদের দুধের মুখে যে কোনো জিনিস একটু টেস্টি লাগবে, আর ওর বেশ ভালোই লাগছে। আর এত গরমে তো ভালোই লাগবে। আমি তবু আঙুলে করে একবার দুবার দিয়েছিলাম। এই দেখুন ওকে ফটো তুলবে বলছে, ও দেখছে না, যেই গ্লাসটা উপর দিকে বাড়িয়েছি অমনি ওইদিকে দেখছে টুনটুন করে। আর এই যে এখানটা এসে একটু ফটো শ্যুট করছিলাম ওকে নিয়ে কোলে করে। আর দেখুন টুনটুন করে দেখছে, কি সুন্দর দেখছে না, কিউট কিউট। এই যে ওই গ্লাসের দিকেই দেখছে, গ্লাসটা নেবে। আমাকে আর কোল্ড ড্রিঙ্কসটা খেতে আর পাচ্ছি না, অনেকক্ষণ ধরে নিয়ে নিয়ে আস্তে আস্তে খাচ্ছি, কারণ ও তো সেই খালি হাত বাড়াচ্ছে না, ওই জন্য। এই যে আসুন আপনাদেরকে আমার কাকিমা মেয়ের ঘরটা একটু ঘুরে দেখায়। এই যে এটা হচ্ছে ঘর, ঘর ওদের হচ্ছে জয়েন্টেই ঘর। যেমন ওদের তিনটে, তিন ভাই, তিনটে ভাই, শ্বশুর শাশুড়ি জয়েন্টের। আমাদের যেমন জয়েন্টের ঘর, ওদেরও সেরকম জয়েন্টের ঘর, একসঙ্গেই রয়েছে ঘরগুলো সব পরপর। আর এই যে সাজিয়েছে। আর এত গরম হচ্ছে কি বলবো, আমরা বলছি এসিটা লাগিয়ে নে, এসিটা লাগিয়ে নে, বলছি হ্যাঁ এবারে বলেছিল এসি লাগাবো, কিন্তু এখন অন্নপ্রাশন আছে বলে এসিটা লাগায়নি। আর এই যে মিষ্টি দিয়েছে দেখুন, করছে দেখুন, ও মিষ্টি মিষ্টি খাবে, মানে মিষ্টি খাক আর নয় খাক ছটকাতে পারবে। ও সেই নামার জন্য দেখুন যেই দিইনি কাঁদছে, আবার যেই দেবো চুপ করে যাচ্ছে। এ ওই দেখুন অমনি চুপ করে যাচ্ছে। দেই দেই একটু জল মিষ্টি খাওয়ার পরে একটু বসে ঘুরে আমার ওই বোন বললো যে চ মুড়ি ফুড়ি দুটো খেয়ে নিবি। এখন বাজে হচ্ছে দশটা, সাড়ে দশটা বাজে এখন। আমি চ মুড়ি ফুড়ি খেয়ে নিই। আর এখানে রান্না করছে, এবারে রাঁধুনি করা হয়নি, রাঁধুনি করা হয়নি বলতে এখানে রান্না করছে হচ্ছে কাকিমার, ওই যে কাকিমার মেয়ের শ্বশুর আর আমার কাকা সহ আর আর একজন আছে, সবাই মিলে রান্না করছে। বলছে ঘরোয়া গরমেতে ঘরোয়াভাবে রান্না করা হবে, ওই জন্য সবাই মিলেই রান্না করছে। আর রাঁধুনি করা হয় না, কারণ বাইরের রাঁধুনি অতটা নাকি ভালো রান্না করে না, সেই জন্য বললাম যেহেতু ওরা রান্না করে, আমার কাকাও রান্না করে, ওর শ্বশুরও রান্না করে, আর আমার বাপিও রান্না করে, সেই জন্য আমার বাপি ছিল না, কিন্তু কাকা আর এ ওর শ্বশুর ছিল, দুজনে মিলে রান্না করেছে। বেশ রান্না বান্না করছে দেখলাম, এখনও কী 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 হয়েছে আর মাংসটা এখনও বাকি আছে, দেখেই তো এলাম। আসার পরে দেখলাম আমার মায়েদের ওখান থেকে সবাই এসছে, এই যে আমার শ্বশুরও এসে গেছে, আমার মা, কাকা, আরও সব দিদির মেয়েরা, দিদি, দিদির ছেলে, আর ওখানে বড় মারে ছিল অনেকজন, মানে মামার বাড়ি থেকে যেরকম বলা হয় না, সবাই এসছিলো। তারপরে সবাই মিলে গল্প করা হচ্ছিলো, তারপর ফটোশ্যুট করা হলো। তারপরে আমার যা দেওর এলো, আর আমাদের তাতুকে নিয়ে আসেনি গরমের জন্য, বাইকে করে তাতুকে নিয়ে আসেনি। নিয়ে আসার পরে গল্প গল্প করলাম, করার পরে সামনেই একটা পাশে বাড়ি, পাশে একটা পিসির বাড়ি আছে, আমাকে বলছে চ ওইখানে নিয়ে চ। আমি বলছি চলো। ওই ঠাকুমারে বললো যে চ ওইখানে নিয়ে চ, ওদের বাড়ি ঘুরে আসবো, কারণ এক জায়গায় গেলে আর একটা মানে পাড়ারই যদি মেয়ে থাকে সেখানে তো ঘুরবেই না, বলে ওখানে নিয়ে গেছিলাম। ওখানে থেকে না সবাই মিলেই গেছিলাম, আর সবাই একসঙ্গে থাকা মানে হই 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 হচ্ছে, আনন্দই হচ্ছে সত্যি কথা বলতে। আর বলে আবার ওখান থেকে ঘুরে এসে এখানে এসে বসে পড়েছি, কারণ এত গরমে বাইরে ভালো লাগছে না বলে পাখার তলায় এসে বসে পড়েছি। আর এই যে আমার যা বাবুকে নিয়ে নাচাচ্ছে, নাচাচ্ছে বলে ও হাসছে। আর ওকে না এমনি নিয়ে থাকলে গরমে ও অস্বস্তি হয়ে যাচ্ছে না, ও একবার করে কাঁদছে, তবু ও অতটা কাঁদছে না, তবু অল্প কাঁদছিল। আর ওকে বেশ নাচালে ঘুরালে ওর বেশ ভালো লাগছে, বেশ ঘুরতে যাবে নিয়ে, ওটাই বেশ ভালো লাগছে। আর তারপর সবাই মিলে আমরা খেতে বসে গিয়েছিলাম। আমার মায়েদের আরে সবাইদের খাওয়া হয়ে গেছিলো, আর আমরা এই লাস্ট বুথের আগের বুথে আমরা খেতে বসেছিলাম, মানে এই যে প্রথমে দিল আলু ভাজা, ঘি, আমাদের আকাশ হচ্ছে দিচ্ছে ঘি, মানে আমার কাকিমার ছেলে দিচ্ছে ঘি। ও ঘি দিল, ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে গরমে ভালোই লাগবে সাদা খাবার। আর ঘিটা খুব সুন্দর সেন্ট ছিল, ঘিটা খুব ভালো ঘি ছিল। আর খাবার পরে ডাল দিয়েছিল, ডাল দিয়ে ভাত মাখিয়ে খেলাম। আর একটু একটু করে আলু ভাজা নিলাম, ঝুড়ো আলু ভাজা দিয়ে। তারপরে দিয়ে গেছিলো হচ্ছে এঁচোড় চিংড়ি। আমার নয় খালি ক্যামেরাটা মানে স্টার্ট করতে ভুলেই যাচ্ছি খেতে খেতে, আর একা একা হয় না না ক্যামেরা ধরে আবার খেতে খেতে গল্প করছি একসঙ্গে, সবাই মিলে বসেছে, আরও সব ভাইরা জামাইরা সব খেতে বসেছে, আমরাও বসেছি। এই এই ফোর টেবিল করা হয়েছে, আমরা চারজনে একসঙ্গে বসেছি, আমি, আপনাদের দাদা, তারপরে আমার জা দেওর আর সৌমর খাওয়া হয়ে গেছে, ও দিদানদের সঙ্গে খেয়ে নিয়েছে। এখানে আজকে রেসিপি হয়েছিল, রেসিপিটা বলে দিই, ঠিক আছে? তাড়াতাড়ি করে দেখানো হয়েছে, কারণ আজকে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, তারপরে ছিল হচ্ছে চিকেন কষা, তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, রসগোল্লা, সন্দেশ ছিল, আর আইসক্রিম, গরমের জন্য আইসক্রিম, আর ছিল হচ্ছে জোয়ান। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট পাতে বললো আইসক্রিম আর জোয়ান। খেয়ে দিয়ে আমরা একটু বসে রয়েছি, ঠান্ডা জল চাইছি, গরমে তো না বোতলের জলগুলো এত গরম হয়ে গেছে খেতে পাচ্ছি না। আবার আকাশ একটা ঠান্ডা বোতলে জল এনে দিল নিচে থেকে, জল ফল খেলাম, খেয়ে আরামসে নামলাম, কারণ এরপরে আর হুড়োহুড়ি নেই খাওয়া দাওয়া, সবারই মোটামুটি খাওয়া গেছে, খালি ওই কাকিমারা কাকিমার মেয়ে আরে বাকি ছিল খেলো। আর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম। অনেকক্ষণ গল্প করার পরে আমরা বলছি চলো আমরা এবার বাড়ি চলে যাই, কারণ বাড়িতে গিয়ে একটু ঘুমাতে পারলে শান্তি। কারণ বিয়ে বাড়ি কাল দেখলেন তো, কালকে অবধি বিয়ে বাড়ি ছিল, রিসেপশান ছিল কালকে, আর আজকেই হচ্ছে ভাত বাড়ি অন্নপ্রাশন পড়ে গেছে, মানে পর পর সব অনুষ্ঠানগুলো আছে। এরপরে আমরা একদিন যাব হচ্ছে দীঘা, দীঘা যেতে হবে, কারণ আমাদের গরম ছাড়া ছুটি নেই, ওই জন্য গরমেই দীঘাতে যেতে হবে। ওটাই ভাবছি কী করে যাবো এই গরমেতে দীঘা। আর কিন্তু আশা আছে, আশা তো ছাড়লে হবে না, যেতেই হবে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এইটা ছিল আমার পিসির মেয়ে, আর সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমার দিদি, জামাইবাবু, আমার জা, দেওর, আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলছি চলে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আরও সব গুছোতে হবে এখনও জামা কাপড়। চলুন তাহলে আজকের মতন ব্লগটা শেষ করছি, টাটা।